দুবাইয়ে ম্যাচ খেলে আসা নারী ফুটবলারদের সাথে বৈঠকে বসেছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। আলোচনা হয় আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ এবং আসন্ন টুর্নামেন্ট নিয়ে। দুবাইয়ে ম্যাচ খেলে সোমবার সকালে দেশে পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বাফুফে বসের সাথে আলোচনায় বসে আফইদারা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ হারলেও নারী ফুটবলারদের নতুন উদ্যমে শুরু করার কথা বলেন তাবিথ আওয়াল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া তিন ফুটবলার আফিদা, ঋতু, সুরমাকে শুভকামনা জানান ফুটবল ফেডারেশনের সভাপতি। আনুষ্ঠানিকভাবে শুধু 37 জনের সঙ্গে চুক্তি করেছে বাফুফে। এর বাইরে আছেন কোচ বিদ্রোহে অংশ নেওয়া 18 ফুটবলার। তাদেরও ক্যাম্পে যোগ করার পরিকল্পনা রয়েছে বাফুফের। আর এর মাধ্যমে এই টুর্নামেন্ট শেষে দীর্ঘ এক মাসের ছুটিতে যাবে নারী ফুটবল দল।
এই টিমের জন্য খেলা কিন্তু বন্ধ নাই, মানে অলমোস্ট আগামী 2 ইয়ার্সের ক্যালেন্ডার কিন্তু দেয়ার। তিনজন তোমরা আসো, ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, সো প্লিজ যে কদিন পাও এখন থেকে একটু পড়াশোনা ঠিক মতো করো। যে কনফিডেন্স নিয়ে ফুটবল খেলছো এই কনফিডেন্স নিয়ে প্লিজ পরীক্ষাটা দাও, because আমরা চাই তোমরা হোলিস্টিক সিটিজেন হয়ে বড় হও।